Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে অনেক দিনের পর হচ্ছে সকাল থেকে ব্লগটা শুরু করছি, মানে চেষ্টা করি শুরু করা কিন্তু পারি না। যেমন কালকেও হয়েছে, কারণ কালকেও পারি না, মানে এতটাই সকালবেলা তাড়াহুড়ো ব্যস্তর মধ্যে থাকি না, মানে কোন দিকে যাবো না যাবো মানে হুড়ো, মানে এক এক সময় না কাজ করতে করতে পুরো হাঁপিয়ে যাই, এমন হয়। কখনো কখনো হয়তো একটু রেগেও যাবে, কনস্ট্যান্টলি যেন মানে ঘুম থেকে উঠে যেন দৌড়াতে হয়, এমন হয়। তো যাই হোক, আজকে মানে আর একটু একটু তাড়াতাড়ি ব্লগটা শুরু করতে পেরেছি, যাই হোক। তো এখনও আমার বলতে গেলে অনেকটাই দেরি হয়ে গেছে বলতে গেলে। এখনও মানে রান্না বসিয়ে স্নান টান করে ও সব ঘুম থেকে উঠলো, এখন হচ্ছে ঠাকুর দেবো, ওকে গরম জল দেবো, মানে কোন দিকে যাবো এইটাও হচ্ছে এখন চাপের বিষয় আমার কাছে, মানে কাজ মানে ফ্রি নেই। তো যাই হোক, বেশি সময় নেবো না এখানে, কারণ হচ্ছে একদিকে সময় নিলে না অন্যদিকে দেরি হয়ে যায়। ভাবলাম যে আগে ঠাকুরটা দিয়ে নিই তারপর হচ্ছে নিচে আসবো, কিন্তু এদিকে দেখি জল ফুটে ফুটে গ্যাসে পড়ছে, তার জন্য জলটা আগে ওকে দিয়ে দিলাম, কারণ জলটাও নিতে পারবে না, কারণ হচ্ছে বাথরুমে আছে। আর তার সাথে দেখছি ভাতটাও এদিকে হয়ে গেছে একই সাথে, তার জন্য ভাতটাও উপর দিয়ে দিলাম, নাহলে ওপর নিচ করতে করতে বুঝতে পারি না কোন দিকে আগে যাব, আমার গুলিয়ে যায় ওপর নিচ করতে করতে, ওই জন্য ভাতটাও একেবারে উপরটা দিয়ে দিলাম। এবার হচ্ছে ঠাকুরটা দেবো, ভাতটা উপর দিয়ে এসেছি, ওকে জলটাও দিয়ে দিয়েছি, ঠাকুরটা দিয়ে তারপর বাদ বাকি কাজটা সারবো। ও হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, মানে নিচে নেমে গেছে, এবার হচ্ছে আমি যাব। আর এখানে হচ্ছে বালতিগুলো দেখাই, পর পর কতগুলো বালতি, তিনটে পাঁচখানা বালতি নিরাজদা দিয়েছে, এগুলো গাছের গাছ লাগানোর জন্য।
দেখাচ্ছি,
হুম,
দেখবে তো নিশ্চয়ই, কিন্তু আমরা তো দেখলে পাস হবে না ভাই। তুমি তো ভালো জানো, এক সপ্তাহ এখানে গ্যারেজ থাকবে, কেন হেড অফিস থেকে পাস হবে তারপরে।
হুম
তারপর ও আসুক কাছ থেকে তো, তারপর হ্যাঁ
সেও জানে ভালো মতন। খুলে দেবো?
হ্যাঁ খোলো।
তবু বাজেটটা মোটামুটি বলো কোনটা, এই হারটা যেমন ওটা না থাক।
ও হারও লাগবে,
হ্যাঁ
হারও লাগবে। বাজেটটা বলবো সে না বলবো সেটা তো পরের কথা, ওটাও লাগবে এটাও লাগবে।
একটাই এনেছে এটা,
হ্যাঁ, সে কটা একই রকম হবে
সব একই রকম ডিজাইন।
না, এ এইগুলো ছেঁড়া কাটা মাপ জিনিস এক।
ও
পয়সা করে।
দেখছি দেখছি
আচ্ছা দেখো দেখো,
নশো চুয়ান্ন মিলি। তো নিয়ে নিয়েছি। আসলে হচ্ছে হলদিয়া যাওয়ার আছে, মানে সোমবার দিনকে যাব ইচ্ছা আছে, কিন্তু সবাই বলছে যে রবিবার দিনকে বেরাবে। ইচ্ছা ছিল সবাই একটু আগে বেরাবে, কারণ হচ্ছে গোটা সেদ্ধ আছে যেটা মামার বাড়িতে আমার সরস্বতী পুজোর সময় যে পুজোটা হয়, মানে গোটা সেদ্ধ হয়, পুজো তো না, ওই ঘর ঠাকুরকে পুজো দেয় গোটা সেদ্ধ, ওইটা হচ্ছে তারই জন্য। এগুলো হচ্ছে ওই হলদিয়া যাবো, দাদার মেয়ের হচ্ছে অন্নপ্রাশন আছে, মুখে ভাত আছে, তো তার জন্য হচ্ছে দুটো জিনিস নিয়েছি, তো দেবো। এখন হচ্ছে আমি খেতে বসবো। তো মাল নেওয়া হয়ে গেছে, মালটা হচ্ছে মায়ের ঘরে আছে, মা আনতে ভুলেও গেলাম, তো ওটা পরে দেখাচ্ছি। এখন আমি খেতে বসবো। তো আজকে রান্না হয়েছে এই ডিমের অমলেট, এই পাতা বাটাটা হচ্ছে কালকের ওইটা, আর আজকে হচ্ছে একটু উচ্ছে তরকারি করেছি, আর এদিকে ডাল করেছি। ডালটা হচ্ছে একদম লাস্টে ছিল, মানে ও করার বাকি ছিল, মানে ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি ঠাকুর দিতে গেছিলাম বলে ডালটা ফোড়ন দিতে পারছিলাম না। আর তার মধ্যে আজকে বাবা খেতেও মানে বসে পড়েছে, বাবাকে বললাম যে বাবা তুমি যে ডালটা ফোড়ন দে, আর যে ডালটা হচ্ছে ফোড়ন বাবাই দিয়েছে, মানে লাস্ট ফিনিশিংটা বাবা করেছে আজকে ডালে। তো এবার হচ্ছে আমি খেতে বসবো, মানে বসে তো পড়েছি, খাওয়া স্টার্ট করিনি। তারপর হচ্ছে আমি একটু নিচে গেলে তারপর মা খেতে আসবে। আমি এসেছি রান্না করতে অনেকক্ষণ, রান্না প্রায় আমার শেষের দিকে। আর ও এতক্ষণ দোকানে বসেছিল, কাজ থেকে এসে জামা কাপড়ও ছাড়েনি, সবে ঘরে ঢুকলাম, এবার ড্রেস চেঞ্জ কর। কেউ উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এদিকে হচ্ছে গাটি কচু আর একটু ফুলকপি দিয়ে তরকারি। এটা হচ্ছে সর্ষের জল, হচ্ছে সর্ষে মানে বেটে তার ছাঁকা জল। আর এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, আর মাছের ঝালটা করবে এটা সর্ষে বাটা দিয়ে, তো এটা হয়ে যাবে। হ্যাঁ, এখন হচ্ছে ডিমের অমলেট করছে। এই চাটুটা পেয়ে যেন কি খুশি যেন ডিমের অমলেট করতে। ওর কড়াই করতে এতদিন অসুবিধা হতো।
ও,
তোমার জন্য গিফট।
আমার জন্য, আমার শ্বশুর বাড়ির জন্য,
হ্যাঁ, তোমার শ্বশুরবাড়ির জন্য, তোমার জন্য। তখন যেটা নিয়েছিলাম এটা হচ্ছে সেটাই। এই পেন, ঠিক আছে পেনটা। আর এটা হচ্ছে ভেসলেট আছে, ভেসলেট বলে তো, হ্যাঁ এই হচ্ছে।
মেয়েদের।
হুম, কোথা থেকে খুলছো? ওখান থেকে খুললে পেজটা তো পেছনে।
খুলছি না, আমি দেখছি।
পছন্দ হয়েছে? হ্যাঁ,
কাকে দেবে এটা?
পছন্দ হয়েছে?
হুম।
হচ্ছে রাতের খাবার, তখন কচু আলু তো এত ডিম খেতে শুরু করে দিয়েছে, আর রুটি, আর এই হচ্ছে টক দই চিনি দিয়ে ইনি খাবে। টক দই কোথায় শুধু খাবে, চিনি দিয়ে খাচ্ছে। তো এগুলো হচ্ছে কিনেছি হলদিয়া যাব বলে, তো দাদার মেয়ের অন্নপ্রাশন আছে তার জন্যই হচ্ছে। তো যাব হচ্ছে আপাতত জানি সোমবার যাব, কথাবার্তা তেমনই আছে, এখন জানি না ওখান থেকে সবাই মানে কোন ডেটে বেরাবো ওইটাই হচ্ছে জানি না। তো আপাতত কেনাকাটি মোটামুটি এটা ওই দাদা মেয়ের জন্যই। এবার দেখা যাক, জানি না ওরা কি দিচ্ছে না দিচ্ছে, তবে জানি জিজ্ঞাসা করবে
কি?
আমাকে, মামারা যাবে মাসিরা যাবে, এগুলো আর হয় যে মানে আলোচনা কে কী দিচ্ছে না দিচ্ছে এটাই। তো আমি এটা জানি আমার আমরা কী দিচ্ছি। আর হচ্ছে ও তো খেতে শুরু করে দিয়েছে, আমি এখনও খাইনি, আমি খাওয়া শুরু করব। আর কি তরকারি খেয়ে ঝাল হয়েছে? আমারও মনে হয়েছিল একবার তরকারিতে ঝাল হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট, টাটা।